চোপা দাঁত কুইনে বলানো দরকার। কত কর না কেন? এ কথাকে আমার আল্লাহ বললে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, কুআনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ যখন বলছে এই কথা আমি বলছি, আল্লাহ যদি না বলতো আমি কোনোদিন বলতাম না। বড় বড় চোখ করে আমার উপরে, হ্যাঁ আল্লাহ বলছে সেই কথা আমি বলতেছি, আর আল্লাহ বলছে আল্লাহর উপরে গরম দেওয়া পারো না, আমাকে নরম পাও, বাচ্চা থেকে নরম পাও গরম দেওয়া, চোখ করে গড় বড় বড় কেমন করে কিন্তু আপনার বড় বড় চোখ দেখে টেবিলের নিচে মাথা দেবো না, এ জেল কাটা বেলো আর অতি পারে নাই। আবার তোমরা শোনেন, একটা কথা শোনেন ভাই, আমি আপনাদের বাঁচানোর জন্য আসছি। আপনারা কেন খারাপ পথে যাবেন? হ্যাঁ, আল্লাহ আপনাদের জন্ম দিয়ে আল্লাহ সৃষ্টি করে আল্লাহ ঠকছে নাকি? আল্লাহর আকাশের উপরে জমিনের উপরে আল্লাহর নাজ নিয়ামত খাচ্ছেন কোন বিবেকে? আপনি নামাজ পড়েন, আপনার ছেলেও নামাজ পড়ে না। আপনি কোনোদিনও বলেন না পড়া বন্ধ দিলে আপনার ছেলেকে শাসন করেন, নামাজ পড়েন না তার লেগে মাও শাসন করেন না, বাবাও শাসন করেন না। কোন জ্ঞানে কোন বিবেকে আল্লাহর কাছে আপনি কোন বিবেকে আপনি খাবার খান, আল্লাহর নাজ নিয়ামত খান, আল্লাহর পথে আপনিও দাবিত হন না, আপনার ছেলেকেও দাবিত করেন না। আপনি মানুষ না জানোয়ার? এ কথা বলেই তো উঠে দিয়ে একজন চলে যাবেনি। কথা মনে হয় আমার কথা বলতেছি, তাই না? ছেলেরা প্রেম আর ভালোবাসা করতে করতে মোবাইলে আটটা ভালোবাসা করছে, আটটা ভালোবাসা আটটা বিয়ে, পরে বাপ মা বিয়ে করেছে ওইটা দিয়ে নয়টা। বাসর ঘরে যা বসে আছে, বাসর ঘরে যা একটা আমল আছে, কুব্বালাতে খাতনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দিয়ে রেজবি, কুব্বালা দিয়ে আইনা আইনি, সুবহানাল্লাহ। বাসর ঘরে যাইয়ে বিবির চারটা অঙ্গে যদি সুমো দেওয়া যায় আর দুই রাকাত নামাজ পড়িয়ে আল্লাহর কাছে যদি মোনাজাত করা যায়, আপনার স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরে গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। এ যুবক, বিয়ে করে দে বাসর ঘরে তেল তেলা দে বাসর ঘর করিয়ে আসো, বাসর ঘরে দে বিবির চারটে অঙ্গে সুমো দেওয়া লাগে। হ্যাঁ, তাহলে ও টেলিং তুমি দিছে, ও তো ওর দাদার কাছ আর দাদির কাছ থেকে শিখছি। ও ওখানে তো আউলে তাকে তো হ হ। আমার ভাইয়ের আমার এই যুবকটা বাসর ঘরে যাইয়া নামাজও পড়ে না, ইবাদত করে না, খাটের উপর বাদল চেয়ার উপরে বসে রয়েছে। বউ বলতেছে, স্বামী রে, আজকে তোমার আমার বাসর ঘর, এই বাসর ঘরে দুইজন একটা আমল করবো, সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। স্বামী বলে, বিবি রে, ওইটার আমার টাইম নাই, আজকে আমার চাইতে আনন্দিত আর খুশি মানুষ আল্লাহর জমিনে হয় না। বিবি বলতেছে, কেমন কি হয়েছে? কয়, আটটা ঠকাইছি, তোকে ঘরে আনছি, তুই হলো সলিড।
আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ বোঝেন। তখন স্বামী গান গাচ্ছে, বিবি আমি ঠকি না, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি? স্বামী কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। আমার আগে আট টাকা তোক দিয়ে নয়টা। বউ আসলে খাটের উপর দাঁড়া দাবাস করে গেছে পড়িয়ে। স্বামী যা থাবা দিয়ে ধরে বলতেছে বিবি ঠিক আছে? কয় হ্যাঁ আমি ঠিক আছি। কয় ব্যাপার কি, তুমি পড়লে কে? তখন বউ বলতেছে আল্লাহ কানের পাশ দিয়ে আমাকে বাঁচাইছে। কি হয়েছে? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা তোক দিয়ে দশটা। এ যুবক, তুমি যদি একজনের মেয়েকে ঠকাও আর তুমি মনে করো নয়টা ঠকাইয়া আর বাসর ঘরে যাকে বিয়ে করে আনছো তুমি ভাবছো বাস আমি সলিডটা আনছি নয়টা ঠকাইয়া সলিডটা আনছো, তুমি যদি নজনক ঠকাও তোমার বিবি এগারো জনের ঠকা তোমার বাড়ি গো তোমার ঘরে লাল শাড়ি পরিয়া গুমু দিয়ে বউ হইয়া বসে রয়েছে। এ কথা আমার না, এ কথা আল্লাহর কোরআনে বলছে সূরা নূরের মধ্যে, আল খবিসা তুলিল খবিসা অল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কা কি পাশাবে কোথায়? কথা কি আমি বলতেছি বানা, কোরআন হাদিস দিয়ে কোরআন দিয়ে বাস্তবে প্রমাণ করে দেখাচ্ছি। তুমি ওই যে সলিডটা পাইছে এগারোটা নষ্ট করে আইসা, তুমি বলছো সলিডটা আইসা, তুমি নষ্ট করে এগারো এগারোটা ও তেত্রিশটা নষ্ট করে আইসা তোর ঘরে বউয়া বসে আছে, কিচ্ছু করে পারবি না তুই, তোর সহ্য করে। কোরআন তিবিয়ান আলী কুল্লি সাইন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেন নাই। সুবহানাল্লাহ, জোরে কর। আমার ভাইয়ের আমার ওইদিকে যেতে চাই না। এবার হযরত ওমর মিয়াটার দিকে বাদানা যাচ্ছে, মনে আছে। আর মিয়াটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ যুবকটা যখন আমার দিকে আসছে মনে হয় আমি আমার ইজ্জত আর ধরে রাখতে পারবো না। আল্লাহর কাছে দরখাস্ত করতেছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। মিয়াটা সামনের দিকে না আসিয়া পিছন দিকে যখন মিয়াটা জোরে জোরে দৌড় দিচ্ছে, হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে মিয়াটা মনে হয় আমারে দেখে ভয় পাচ্ছে। হযরত ওমর মাঠের মধ্যে মিয়াটাকে ডেকে বলছে, ওগো মা ভয়ে পায় না। মেয়েটা যখন যখন মা বলে ডাক দিছে, মেয়েটা অমনি দাঁড়া গেছে। গাড়ি যেমন হাত ব্রেক ধরে বাদাম ধুমা ওঠে, ঠিক মেয়েটা হাত ব্রেক ধরে বাদাম দাঁড়িয়ে গেলেন। আর মনে মনে চিন্তা করলেন, সেই যুবকটা আমাকে মা বলে ডেকেছে, অন্তত আমার হাতের চুড়ি ছিনতাই করে নিতে পারে, গলার মালা ছিনতাই করে নিতে পারে, কানের দুল ছিনতাই করে নিতে পারে, মাথার টিকলি ছিনতাই করে নিতে পারে, কিন্তু এই যুবক আমার ইজ্জতের উপরে কোনোদিন হাত দিবে না। এই জন্য মেয়েটা বাদান দাঁড়িয়ে গেলেন, আল্লাহ চুরি গহনা নিয়ে যাক, আমার ইজ্জত যেন ঠিক থাকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর পাশে গেলেন, যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বায়াত। মারে গভীর রাত গভীর রজনীতে তুমি এক এ যুবক, এই তুমি কাজটাকে ভালো করতেছো বাপ, আচ্ছা মারহাবা কর। আমার মায়ের আমার ভালো করে লোক খুব খারাপ লাগতেছে নাকি? এবার হযরত ওমর বলল, মা গভীর রাত গভীর রজনীতে তুমি একা একা কেন চলে যাচ্ছ মা? হয়তো যদি তোমার কোনো অ্যাক্সিডেন্ট হয়। মেয়েটা বলতেছে, হুজুর আমি হযরত ওমরের রাস্তায় শাসনেই স্বাধীনভাবে রাস্তা দিয়ে অনেকদিন আমি হেঁটে গেছি, কোনোদিন সমস্যা হয় নাই। এই জন্যই হযরত ওমরের রাষ্ট্র শাসনের মধ্যে কোনো ভেজাল নাই, আমি স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাঁটতে পারি। হুজুর হঠাৎ করে আজকে তোমার সামনে পড়ে গেছি। হযরত ওমর নিজের পরিচয় ওপেন করলেন না, গোপন রেখে বলো, মা বলা যায় না বিপদ কার কখন আছে বলা যায় না মা, আর একা একা তুমি কোনোদিন এইভাবে তুমি আসো না। মারে তোমার বাড়িটা কোথায়? বলো হুজুর আমার বাড়ি তিন কিলোমিটার দূরে। অমর বলে, মা চলো মা আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসি, তবে মা তুমি আমার পিছে আসো, পিছে হাঁটো, আমি তোমার আগে আগে হাঁটি, তুমি আমাকে ডান বাম ডান বাম তুমি আমাকে দেখাইবে। ও বাজার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বলতেছে আমি আগে যাব, কারণ যদি পিছনে যাই এই নজরে মিয়ার শরীরে লাগলে আমি গুনাহগার হয়ে যাব। আর আমাদের দেশের অনেকে দুলোভাই আছে, বউকে বাড়ি তাকিয়ে শালিকে মার্কেটে নিয়ে যায়, তারপরে দুলোভাই থাকে পিছনে, শালি থাকে বাজান আগে। শালি কেমন করে কোমর এই পেলে লাই ওই পেলে লাই, দুলোভাই শালা সব জিনিস ছায়া দেখে। কথা কথা কন। রঙিল যারা রঙিল শাড়ি, রঙিল জামা রঙিল শাড়ি, মালা দেয় পুতি, শালিরে না দেখলে দুলভাই হয়া যায় আসতি। এই তুই যদি মার্কেটে যাওয়া লাগে তোর শালি তুই তোর বউলিয়া মার্কেটে যা। ব্যাকেল বোকা, যেটা নিয়ে যাওয়া দরকার সেটা না নিয়ে ও লিয়াই কোনটা, তাও লিলি লিলি শালি পিছনে দে। এই জন্য বউলিয়া রাস্তা দিয়ে গেলে নিজের বউকে আপনি আগে আগে দিবেন, আপনি বোর পিছ পিছ যাবেন। কন তো আমি কি করলাম, আমি কি বুঝলাম?
হা হা হা, উল্টো পথে, মানে বউ দিবে আগে, ও যাবে পিছনে, তা না, ও বউ পিছনে দই আগে যায়। জানিস কত বড় ক্ষতি হয় তো তুই জানিস? আর বক তুই আগে দিবি অত ক্ষতি হবে না। ঠিক আছে তো কথা? আচ্ছা, মনে থাকবে তো? আমার বললাম তুমি আগে আগে যাও, আমি আগে আগে যাই, তুমি পিছনে পিছনে আসো। রাস্তার ডান বাম তুমি বলে দিও, আমি ডান দিকে যাইতে চাইলে ডান বলে আমি ডাইনে যাব, বামে যদি যাইতে হয় আমাকে বামে যাইতে বলো। এই বলিয়া বাদান বাড়ি পর্যন্ত যখন পৌঁছে গেল, বলো হুজুর ডানের বাড়িটা হলো আমার বাসা। হযরত ওমর মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে বলে, মাগো আমি তোমাকে গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছা দিছি, এখন আমি আসি মা। এই বলে হযরত ওমর যখন রওনা করছে, মেয়েটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুইটা হাত দরখাস্ত তুলে দরখাস্ত করে, আল্লাহ সেই ওমরকে রাষ্ট্রনায়ক বানাইছো, আল্লাহ এই ওমরকে রাষ্ট্রনায়কের রাস্তা থেকে পথের থেকে তুমি তাকে বাতিল ঘোষণা করো। হযরত ওমর যখন মেয়েটা এই কথা বলছে, ওমর অমনি দাঁড়িয়ে গেলেন। এবার মেয়েটা আল্লাহর কাছে বলতেছে, মাওলা যেই এই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিছে, এই লোকটাকে যদি মদিনার প্রেসিডেন্ট যদি বানাও, নারীদের ইজ্জতের কোনো ক্ষতি হবে না। চিল্লাকান আল্লাহু আকবার। হযরত ওমর এই কথা শুনিয়ে ঘুরিয়া মেয়েটার কাছে এসে বলতেছে, ও গো মা, তুমি হযরত ওমর কি কি দেখেছো? বলো হুজুর, হযরত ওমরের রাস্তায় আমি বসবাস করতেছি, কিন্তু হযরত ওমরকে কোনোদিন দেখি নাই। এবার হযরত ওমর বলে, মা, যেই ওমরের বিরুদ্ধে বিরোধিতা করতেছো, আল্লাহর কাছে দরখাস্ত করতেছো, যাকে বাতিল বলে ঘোষণা করছো মা, আর যেই যুবকের পক্ষে দোয়া করতেছো, যুবককে রাষ্ট্রনায়ক বানানোর জন্য তুমি আল্লাহর কাছে দরখাস্ত করতেছো, মা তাকিয়ে দেখো মা, আমি যে সেই যুবক, আমি হলাম অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। চিল্লাকান আল্লাহু আকবার। বিশ তিরিশ বছর আগে বউ তালাক দিলে ফতুয়া দিছে মাওলানা হাফেজকারী মাওলানা, আর এখন বউ তালাক দিলে ফতুয়া মোল্লাকারে লাগে না, ওয়ার্ডের মেম্বার আর ইউনিয়নের চেয়ারম্যান ফতুয়া দেয় ইউনিয়ন বোর্ডে। একটার মেয়ের বয়স উনিশ বছর, স্বামী তালাক দিছে, এক বছর বিয়ে হয়েছে, মেয়েটা কাঁদতেছে আর চিন্তা করতেছে, আল্লাহ এক বছর হয়নি স্বামী তালাক দিলে আমি।